আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? একটা নিউ ব্লগ শুরু করলাম। রাস্তা থেকে শুরু করলাম, রিক্সায় বসে আছি। আমি কিন্তু এখন বাসায় যাইতেছি। তো সারাদিন পরে হইলো বাসায় যেতেছি, সেই সকালবেলা বের হয়েছি আর কি। তো এখন হলো বাসায় যেতেছি অনেক কিছু নিয়ে। তো বাসায় গিয়ে আপনাদের সাথে শেয়ার করবো না এই মানে এটার মধ্যে কি কি আছে। আবার বাসা থেকে খাবারও দিয়ে দিছে আপনাদের ভাইয়ার জন্য। আর এর মধ্যে হচ্ছে আপনাদের ভাইয়াকে আমি ফোন দিছি, কারণ এই ব্যাগটা মানে মোটামুটি অনেক ওজন, এই এত ওজন নিয়ে আমি আসলে ছয়তলায় উঠতে পারবো না তা না, উঠতে পারবো, বাট হাঁপাই যাবো, অনেক বেশি কষ্ট হবে। তো সেই জন্য হচ্ছে আপনাদের ভাইয়াকে ফোন দিলাম যাতে ও নিচে নাইমা আমাকে একটু হেল্প করে, যাতে মানে এই গাঠিটা উঠাইতে যাতে একটু হেল্প করে। হ্যাঁ, তো এইদিকে হচ্ছে গিয়ে আমি প্রায় জাউলাহাটি চলে আসছি চৌরাস্তায়। এখন জাস্ট মেম্বার বাড়ি যাইয়া হচ্ছে গিয়ে তারামিয়ার গলিতে ঢুকার পালা। মেম্বার বাড়ি পর্যন্ত যাইতে হয় না, তারামিয়ার গলিতে ঢুকার পালা, ওখানে ঢুকলেই দেন বাসায় পৌঁছে গেলাম। আর দেখেন বৃষ্টিতে হচ্ছে গিয়া রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ। সারাদিনই বৃষ্টি নামে টুকুর টাকুর করে। দুপুরে একবার হচ্ছে গিয়া ই হয়েছিল, মানে প্রচুর রোদ উঠছিল, আর সেই রোদে হইলো গা পুড়ে যেতেছিল, মানে প্রচুর পরিমাণে রোদ উঠছিল দুপুরে একবার। এখন আবার প্রচুর পরিমাণে বৃষ্টি নামছিল। এখন মানে স্যাক দিছে, পরে আমি মার বাসা থেকে বের হয়ে গেছি। তো এই জন্য হচ্ছে গিয়া মনে করেন আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এমনি তো সন্ধ্যা হয়ে আসছে, আসর আজান দিয়ে দিছে মোটামুটি অনেক আগে। এখন তো প্রায় হচ্ছে গিয়ে 6টার কাছাকাছি বেজে গেছে, কিছুক্ষণের মধ্যে মাগরিবের আজানও দিয়ে দিবে। আর আমিও প্রায় পৌঁছাই গেছি, কাছাকাছি আছি, হয়তো আর 2-3 মিনিট লাগবে পৌঁছাইতে আর কি। তো সাথেই থাকেন, দেখতে থাকেন। এই যে আপনাদের ভাইয়া, ব্যাগটা অনেক বড় তো সেই জন্য হচ্ছে গিয়ে ওরা আসতে বলছিলাম। এখান থেকে এখানে গেছে, তারপর ভাই গেট হচ্ছে তালা দিয়ে গেছে। গেছি আসছি। বাবা গ্রানে দিয়ে পুরো ফ্ল্যাট বেড়ে গেছে, গ্রানে দিয়ে পুরো ফ্ল্যাট বেড়ে গেছে। আপনাদের ভাইয়া হলো আজকে রান্না করতেছে, বুঝলেন? এখন তো প্রায় 6টা বেজে গেছে আমি আসতে আসতে। আপনাদের ভাইয়াই হলো রান্না করতেছে, সিঁড়ি দিয়ে উঠতে উঠতে বলতেছিল রান্না করতেছে। দেখি কি রান্না করে আমার জামাই। অনেক গেছে দেখি।
কালার তো মোটামুটি ভালোই হয়েছে,
খাইলে স্বাদ হইলেই হইছে কোন রকম।
কিন্তু ইয়ে হয়ে গেছে, প্রচুর ঝোল বেশি হয়ে গেছে।
হুম, বোনা করতে চাইছিলাম, পারি নাই।
এমনই বেড়ারা কোনো কিছুই পারে না।
না, বাকি ফিনিশিংটা দাও।
দিব না, তরকারিতে তেল হয় নাই। যাই হোক,
ভাবছি যে মাংসর লগে যে তেল থাকে না, ওটা ছাড়বো, কম দিছি তেল।
এই হচ্ছে বিষয়। দেখছেন, আমি আসতে না আসতে সে আমারে বললো বাকিটা তুমি করো। আমি যে হাঁপায় আসলাম সেটা সে বুঝলো না।
আমিও তো সাথে হাঁপাই আসি।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, করবো না। মাইয়া মানুষের জীবন চুলার বাড়ি যায়। ঘামাই গেছে কাকু। আরে সারাদিন না খায় মুখটা চোখ হয়ে গেছে। সারাদিনে কিছু খাইনি। আগে খাবার খাইয়া নিবা,
সকালে তুমিও রুটি খাইছো, আমিও তো রুটি খাইলাম।
খাবার খাইয়া নিবা, খাবার খাইয়া নিবা। যা আনছি।
খিদা তো লাগছে, খাওয়ান তো লাগে, শ্বশুর বাড়ির খাওয়ানোর কথা।
আচ্ছা তাহলে আমি খাবার দিই। আমি বাসায় আসছি, পরে আপনাদের ভাইয়া খাওয়া দাওয়া করছে। আপনাদের ভাইয়া রান্না করছে সেটা তো দেখছেন। আমিও মার বাসা থেকে নিয়ে আসছিলাম, সেগুলো দিয়েই খাওয়াইছি। তো খাওয়া দাওয়া করার পরে হয়েছে গিয়া আমার ভাগিনারা আসছে।
ওটা নষ্ট হয়েছে না এখন? টাইসে লাগাইলে খুব ভালো থাকবে।
ও হচ্ছে ওর বিজনেসের যে প্রোডাক্টগুলো সেগুলোর ফটোশ্যুট করার জন্য আমার বাসায় আসছে।
তাই নি? হ্যাঁ,
আর ফটোশ্যুট করার জন্য দেখেন কত কিছু লাগে, তো সেগুলো সব কিছুও নিয়ে আসছে।
থাকবো থাকবো, তুমি টাইসে লাগাবে, দেওয়ালে না টাইসে। তাহলে ওই রান্নাঘরে লাগাই দিই, এই জায়গায় ভালো।
আর আপনাদের ভাইয়া কি করতেছে এর মধ্যে, আর আমাদের ঘরে কিন্তু অলরেডি একটা সুইট হোম লাগানো আছে, হোম সুইট হোম। ও কি করতেছে, এই দেয়ালটারে হিজিবিজি বানানোর জন্য মানে যতগুলো আছে ওর কাছে, মানে যা ওর চোখে ভালো লাগতেছে তাই দেয়ালে ঝুলাইতেছে।
প্রায় 8টা ডিজাইন, 5 পার্টের, 3 পার্টের, 3 পার্টের। আপনার ডিজাইন মানে যেটাই ঝুলাইতেছি ওটাই ভালো লাগতেছে।
আর আমারও হইলো জিজ্ঞেস করতেছে এইটা কেমন লাগবো, ওইটা কেমন লাগবো, এটা কেমন লাগবো। মানে আমি কই দেয়ালটা জঙ্গল বানাই লেগে যাইতেছে, ঠিক আছে, মনে হইতেছে যে এটা দেয়াল না, এটা জঙ্গল।
একটা
তো এই হচ্ছে বিষয়, আপনাদের ভাইয়া হচ্ছে এগুলো করতেছে। আর এই যে দেখেন ঘর ভরা ফুল টুল দিয়ে রাখা। আস্তে আস্তে করে এই জায়গার মধ্যে আমরা সব ধরনের কাজ শুরু করব।
এটা লাগামো, এটা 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 লাগাইছি কেন?
আর এই যে এখানে দেখতে পাচ্ছেন ওয়াশিং মেশিন, আর এই ওয়াশিং মেশিনের ভিতরে কাপড়গুলো, কোন কাপড়গুলো সেটা আপনারা মোটামুটি বুঝে গেছেন।
এটা লাগাই। বন্ধ।
এটা হচ্ছে ওই যে আমাদের বাসায় আগের বার যে পর্দাগুলো লাগানো ছিল সেই পর্দাগুলো আমি আমার মার বাসা থেকে নিয়ে আসছি, আপনারা দেখছেন।
বন্ধ।
তো এগুলো হচ্ছে ধুইয়া দিতেছি।
এই জায়গায় দিয়ে দিলাম নাকি?
হ্যাঁ,
এই জায়গায় লাইটটা দাও তো।
এগুলো হচ্ছে ধুইয়া দিতেছি। ধুইয়া দিয়া দিন হচ্ছে গিয়ে আমরা ওই যে দরজাটা দেখতেছেন, দরজার ওইখানে আমরা এই পর্দাগুলো দিব। আর আপনাদের ভাইয়া কি করতেছে দেখেন, আমার এই জায়গায় অলরেডি কিন্তু এগুলো তো ড্রিল করে লাগানো আছে, মানে এটা জীবন আমিও যদি ঝুলি তাও এটা পড়বে না। এর মধ্যে আবার আপনাদের ভাইয়া ওই একটা লাগাইতেছে,
একটা লাগানোর কারণ হইলো কি, এটা খুইলা ফেলাইছে।
মানে এটা হ্যাঁ হ্যাঁ ওই রিফাত খুলে ফেলছে, এখন এটা মানে ফালাই দেওয়ার চাইতে লাগাই রাখা ভালো, কাজে লাগবে।
তা এখন বলতেছে মামা এটা যে কোনো সময় যদি লাগিয়ে যায়, আমার মনে হয় না লাগবো, এটা লাগবে না।
হুম হুম
রিফাত থাকে না, আঠা গেছে গা। রিফাত বলতেছে যে এটা থাকার কথা, পানির লেগা না কিসের লেগা বুঝতেছি না।
পানি থাকলে তো লাগবেই না, গাম শুকায় যায় না পানিতে।
তো এই হচ্ছে বিষয়, এই ধরনের কাজ হইতেছে আমাদের বাসায়। তো আর 6 মিনিটের মধ্যে এটা হয়ে যাবে।
এই দেখ লাগে না।
তো সবার সব কাজ শেষ, ভাগিনারাও চলে গেছে। আর এখানে যে থালা বাসনগুলো দেখতেছেন, এইখানে আমাদের আজকে সারা দিনের থালা বাসন, মানে গতকালকে যে রান্না করছি, রান্না করার পরে যে থালা বাসনগুলো বের হয়েছিল, মানে যেখানে ভাত ছিল, তরকারি ছিল আর কি, সেইগুলাই হচ্ছে এই যে ভাতের পাতিল, এগুলো হচ্ছে আজকে ব্যবহার করছিল আপনাদের ভাইয়া, তো সেইগুলা হচ্ছে এইখানে। তো সেগুলাই হচ্ছে গিয়ে এখন পরিষ্কার করতেছি। সারা দিনে জমানো কাজ এখন করতেছি। সারাদিন বাসায় ছিলাম না, আর বাসায় থাকার কথা না, আর কালকেও বাসায় থাকতে পারবো না, কালকেও সকাল সকাল একদম বের হয়ে যাব হসপিটালের উদ্দেশ্যে আর কি। তো সংসারের টুকিটাকি কাজ আমারটা আমি নিজেই করি, আমার কোনো হেল্পিং হ্যান্ড নাই। যারা সংসার করেন তারা জানেন একটা সংসারে অল্প কাজ থাকে না। একটা সংসার গুছাইতে গেলে, একটা সংসার করতে গেলে সব ধরনের কাজ থাকে। পাঁচজন মানুষ থাকলে যেই কাজ, দুজন মানুষ থাকলে একই কাজ। কারণ সেই রান্না বান্না, সেই খাওয়া দাওয়া, সেই থালা বাসন ধোয়া, সেই কাপড় ধোয়া, সেই একই কাজগুলো করতে হয় আমাদের প্রতিদিন। সুতরাং যারা বলে আমাদের কোনো কাজ নাই, আমরা কোনো কাজ করি না, আমরা কি দেখাবো, কি করব, মানে তাদের উদ্দেশ্য করেই হচ্ছে গিয়ে বলা যে আমাদের সংসারে মানে যারা এই কথাগুলো বলে যে আমাদের কোনো কাজ নাই বা আমাদের এমনিতে কি কি করব, আমরা কি দেখাবো, তাদের উদ্দেশ্যে বললাম আপনারা একটা সংসার সামলাতে যে কাজগুলো করেন ঠিক সেই সেম একই কাজগুলো আমিও আমার সংসার সামলাতে যাই করি। সুতরাং এই কথাগুলো বলা একদমই ভিত্তিহীন। আমি মনে করি না মানে যে এই কথাগুলোর কোনো ভিত্তি আছে। যাই হোক, আমার সব কাজ মোটামুটি শেষের দিকে। থালা বাসনগুলো ধোয়া হইলে আমি নিজে একটু ফ্রেশ হবো, গোসল করবো আর কি। দেন হচ্ছে গিয়া শুইতে চলে যাবো। আজকে হসপিটালের চক্করে হচ্ছে গিয়া গোসল করা হয়নি, সকাল সকাল বের হয়েছি। চাইলে মার বাসায় যেয়ে গোসল করতে পারতাম, ওখানে তো জামা কাপড়ও থাকে, আবার সময়ও ছিল, মানে আড্ডা দিতে দিতে আর হচ্ছে গিয়া এই গোসলটা করা হয়নি। তো থালা বাসন ধোয়া শেষ, আবার যখন অন্য কাজ করবো তখন শেয়ার করবো।
ভাগিনারা চলে যাওয়ার পর আপনাদের ভাইয়া আবারও কাজ শুরু করে দিছে। আর আমি হইলো ওইদিকে রান্না করতেছি, কারণ আমার বড় ভাই আসবে।
কোন রকম বাজায় দিতেছে, বুঝছো?
হ্যাঁ, কোনো রকমই বাজাও
হ্যাঁ, নষ্ট করুন যাবো না।
না। তো এগুলো হচ্ছে গিয়া ওই যে লাইটগুলা, ছোট ছোট লাইট যেগুলো আপনাদেরকে দেখাইছিলাম আমি, এগুলো হচ্ছে একদম মাল্টি কালার হইয়া জ্বলবে, যখন জ্বলবে তখন খুব সুন্দর লাগবে।
দাও তো একটা ক্লিপ। হুম।
তো এই যে এখানে হলো রান্না বসাইছি আমি, এটা হলো ভাত বসাইছি। আমাদের ভাত রান্না করা আছে। আপনাদের ভাইয়া হচ্ছে, আমি হসপিটালে ছিলাম দেখে রাইস কুকারে রান্না করছে, বাট আমার বড় ভাই হচ্ছে রাইস কুকারে রান্না খায় না, যার জন্য হচ্ছে আমি আবার পাতিলে ভাত বসাইছি ভাইয়ার জন্য। আমি তো জানতাম আমিই রান্না করব, তো আপনাদের ভাইয়া হইল গিয়া আমার আসার দেরি দেখে নিজেই বসাই দিছে, ভাবলো আমি কখন আসবো আবার রান্না করব। রান্না করতে তো মোটামুটি একটা সময় লাগে, ধরেন আধা ঘন্টা 0.75 ঘন্টার মতন সময় লাগে। যদিও রান্না হালকা পাতলাই আমাদের, অত বেশি মানে রান্না করি না। আগে অনেক রান্না করা হতো, বাট এখন অনেক কম রান্না করি, আগের তুলনায় তো করি না বললেই চলে। তারপর ভাইয়া আগে হচ্ছে অনেক খাইতো, বাট এখন খাবারটা একটু কমাই দিছে। আর আমার হচ্ছে কি, আমি মানে যখনই রান্না করি আমার রান্নাঘর পরিষ্কার না থাকলে না, মানে রান্নাঘর বলতে গিয়ে বিশেষ করে চুলাটা যদি এই জায়গাটা চকচক না করে তাহলে আমার ভালো লাগে না আগে থেকেই। তাহলে এখন বলতে পারেন তাহলে তোদের বিয়ের আগে, তোর বিয়ের আগে মনে হয় তোরে আমি দেখি নাই, তোর বাসায় কি চুলা ছিল। আমরা যেটাই ব্যবহার করি না কেন সেটা হচ্ছে গিয়া সুবিধার্থে ব্যবহার করি, ওইটা ব্যবহারের সুবিধা আছে। আর ওইটার কালারটাই ওই রকম ছিল, যার জন্য ওইটা যতই পরিষ্কার করে না কেন ওইটা কিন্তু নোংরাই দেখা যায়। হ্যাঁ, কিছু কিছু জিনিসের জন্য কিছু কিছু জায়গায় প্রচুর পরিমাণ নোংরা মনে হয়। তো সেটা আসলে আমি আপনাদের বইলা বুঝাইতে পারবো কিনা আমি জানি না, কারণ কিছু কিছু মানুষ আছেন সব কিছুই বোঝেন, কারণ তারা তো দুনিয়াতেই থাকেন, তারা তো আর অন্য গ্রহ থেকে আসেন নাই, সব কিছুই বোঝেন, তারপরেও হচ্ছে গিয়ে একটা আজাইরা কথা বলবেন। যাই হোক, সব থেকে বড় কথা হইল যে যেভাবে কাজ করে কমফোর্টেবল ফিল করে সে সেভাবেই কাজ করে আর কি, এটাই হলো সব থেকে বড় কথা। তো এই হচ্ছে এই জায়গার অবস্থা, মানে এরকম হয়েছে ডেকোরেশন।
আর একটু বাকি আছে, সেটা আগামীকাল।
আরে হ্যাঁ, একটু বাকি আছে, অত বেশি বাকি নাই, সামান্য পরিমাণ বাকি আছে, সেটা আগামীকালকে করবে, কারণ টুকির ঠাকুর সপ্তাহ হবে তো এই জন্য।
অনেক রাত তো।
হ্যাঁ, পুরো লাইটটা অফ করে দাও দেখি আমরা একটু।
আচ্ছা, আমি
হ্যাঁ, এই যে দেখছেন, তো এই হচ্ছে আমাদের কি বলে এটারে,
Lighting decoration.
Lighting decoration. যদিও এটা লাইভের সময় ব্যবহার করা যাবে না আমি জানি, কারণ হচ্ছে মোবাইলের ভিতরে এই যে আলোটা জ্বলতেছে নিভতেছে বা পরিবর্তন হইতেছে, এইটাতে হচ্ছে গিয়ে আপনার ফোকাস নষ্ট করে।
এটা হলো আমরা একটু সৌন্দর্যের জন্য এই জিনিসটা দিছি, এটা আমরা খুলে ফেলাবো।
তারপর হচ্ছে গিয়ে হ্যাঁ হ্যাঁ, এটা জাস্ট আমাদের নিজেদের জন্য, মানে এই জন্য আর কি।
ট্রেন্ডিং এ আছে নতুন একটা টিকটক ট্রেন্ডিং এ
হ্যাঁ হ্যাঁ, ট্রেন্ডিং আছে, ওইটা করুম এটা দিয়া। তো এই হচ্ছে বিষয়।
অনেক সুন্দর লাগতেছে। আর পুরো লাইট দিলে
আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এখন আর আপনাদের চোখে লাগবে না। কেমন লাগ, আমার কাছে আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
পাখির বাসাটা একটু দেখা।
আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই অবশ্যই জানাবেন। এই দেখেন আমাদের হচ্ছে এই ডেকোরেশনটা সব থেকে সুন্দর হয়েছে, মানে যারা যারা
এই যে দেখেন,
দেখছে এই পর্যন্ত সবাই হচ্ছে গিয়ে কমেন্ট করছে যে এই ডেকোরেশনটা সব থেকে সুন্দর হয়েছে। তো আমাদের এটাই সব থেকে। আবার হচ্ছে গিয়ে আমার যে ভাগিনা আসছিল, ও এখানে ফটোশুট করলো, ও বললো যে এই জায়গাটা, হ্যাঁ
হ্যাঁ স্টার্ট হয়ে গেছে আমাদের, মানে ডেকোরেশনের যে উদ্দেশ্য এটা করা হয়েছে এটা স্টার্ট হয়ে গেছে।
তো ও হলো বলতেছিল যে মামা তুমি তো পুরো আগুন ধরাই দিছো, মানে খুবই সুন্দর হয়েছে, ওর অনেক পছন্দ হয়েছে বললো। তো আমরা আমাদের মতো করে করছি, আপনাদেরও যদি কোনো প্ল্যান থাকে এরকম কোনো ইয়ে নিয়ে, তাহলে আপনারা হচ্ছে আমাদেরকে একটু জানাবেন যে এটার মধ্যে কি করলে ভালো লাগবে। আমার কাছে বিশেষ করে সিম্পল সবকিছু ভালো লাগে, মানে এটা করছে ঠিক আছে, এদিকটা যদি কিছু করে তাহলে হিজিবিজি হয়ে যাবে। আর আপনাদের ভাইয়ার হিজিবিজি এত বেশি পছন্দ, মানে এই জায়গায় কিছু লাগাইবো, এই জায়গায় কিছু লাগাইবো, মানে পুরাটা ভরবো। তো আমার হচ্ছে অত কিছু ভালো লাগে না, এই জন্য আমি সিম্পলের মধ্যে একটা ডেকোরেশন করছি। আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সবকিছু করে দিবেন। আর হচ্ছে কি আমাদের পাশেই থাকবেন।
তবে এই যে খালি জায়গাটা দেখতেছেন, এই জায়গাটা আমাদের যে কাজটা হবে ওইটার জন্য নাম প্লেট বা একটা ব্যানার রাখা হবে, ওই জায়গাটা থাকবে। এই জন্য ওই জায়গাটা কিছু করি নাই কা। তবে এখন যে লাইটগুলো দেখতেছেন এই লাইটগুলো প্রপারলি থাকবে না, এগুলো থাকবে না, এটা সরে যাবে। ওই ব্যানারটা আসার আগ পর্যন্ত এগুলো একটু মানে নিজেদের বিনোদনের জন্য বা নিজেদের একটু ভালো লাগার জন্য এটা করা হয়েছে। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগছে বা ভালো লাগছে কিনা। আবার আপনারা যদি বলেন যে এই লাইটটা এদিক দিয়ে আপনারা দিতে পারেন, ঠিক আছে, যে এই কোনারটা, তাহলে আমি এই কোনারে মনে করেন যে আপাততর জন্য দিয়ে দিব। যেরকম এই যে এই কোনারে একটা জ্বলতেছে, ঠিক আছে, তো সাথেই থাকেন। আর আমার সম্বন্ধী আসবে আমাদের বাসায়, তো দেখি আসুক, তার ওপিনিয়ন কি, মানে এটার জন্য বা এটা তার কাছে কেমন লাগতেছে এটাও আমরা জানবো বা আপনাদেরকে একটু জানাবো। ঠিক আছে, সাথেই থাকেন।
তো এই যে রাতের বাজে 12:30 আর আমার বিগ ব্রাদার এসে হাজির।
হ্যাঁ, কি রে?
হ্যাঁ, এত রাইতে মানছি
শীত করে তো কইতে আমার।
আমরা বড় লোক না,
ও আল্লাহ,
আমরা এইরকমই বড় লোক, তারপরে সব গরিব, আগ হচ্ছে গরিব কেউ নাই।
বড় লোকই ঘরে আইসোস, শীত তো করবেই।
আল্লাহ, যাক, সবচেয়ে ছয়তলা উঠছে, হবে না গেছি ছয়তলা।
এটার লেগে।
এই একটু পানি দিবে।